আসসালামু আলাইকুম। অনেকেরই প্রশ্ন, ভাই আপনারা ওয়েল্ডিং কোন ওয়েল্ডিং ব্যবহার করেন আর কোনাগুলো কি জ্বালাই করেন আর এটা ফিনিশিং কিভাবে দেন, এ বিষয় নিয়ে আমাকে অনেক ভাই প্রশ্ন করে। আজকে আমি সবার প্রশ্নের উদ্দেশ্যে একটা ভিডিও তৈরি করতেছি। এটা আমরা কোনাটা ঝালাই করবো এবং ফিনিশিং সম্পূর্ণ এই ভিডিওতে আমি আপনাদেরকে এক একটি করে দেখিয়ে দেবো এবং কি বুঝিয়ে দেবো। আমরা প্রথমে এই কোনাটাকে টিক ওয়েল্ডিংয়ের মাধ্যমে ওয়েল্ডিং করতেছি। টিক ওয়েল্ডিং যেটাকে আপনার এসএস ওয়েল্ডিংয়ের জন্য যেটা আপনার সুন্দর ভালো মরিচা আসে না এরকম ওয়েল্ডিং, নামটা হচ্ছে টিক ওয়েল্ডিং, যেটা আমরা গ্যাসের মাধ্যমে ওয়েল্ডিংটা করি। এখন ওয়েল্ডিংটা হইতেছে, ওয়েল্ডিং হওয়ার পর আপনি ফিনিশিংটা একটু দেখতে পারবেন। আর ওয়েল্ডিং হয়ে গেছে, দেখেন এখন একবারে ফিনিশিং, কিন্তু এটা আবার ঘষতে হবে, এভাবে দিলে হবে না। এটা প্রথমেই শিরিষ, যেটাকে আপনাকে অনেকে ডিশ বলে, অনেকে পেপার ডিশ বলে, অনেকে আবার শিরিষ ডিশ বলে। এক এক জায়গায় এক এক নামে পরিচিত হতে পারে, নাম নিয়ে ফ্যাক্টর না, বিষয়টা এটা নিয়ে আপনি দেখে নেবেন। প্রথমে এটাকে ভালোভাবে ঘষতে হবে, কারণটা হচ্ছে যদি আপনার ঘষা এক সাইডে কম এক সাইডে বেশি বা এক সাইডে ডেবে গেছে বা এক সাইডে ক্ষয় হয়ে গেছে বেশি, তারপর কিন্তু আপনার এই জায়গাটা নষ্ট হয়ে যাবে। কারণটা হচ্ছে আমি যদি এক সাইডে বেশি ঘষে ফেলি তারপর কিন্তু এটা হোল হয়ে যাবে। কারণটা কি, বেশি পাতলা, এগুলো এসএসআর মালে হয় one point two, one point five, one M M, যদি বেশি ঘষা যাবে না, এটা নিয়মের বাইরে বেশি ঘষলে হালকা হয়ে যাবে। আর এটা একুরেটভাবে ঘষার পর এটা বোঝাই যাবে না এটাতে এখানে জয়েন্ট আছে। শুধু সিরিজ দিয়ে শেষ না, এখানে আরও কিছু কাজ রয়েছে, আমি এক একটু করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ভালোভাবে দেখাতে জ্বালাইটা দেখা না যায়, একদম লেভেল করে দেওয়া। সিরিজের কাজ হচ্ছে জ্বালাইটাকে একদম লেভেল করে দেওয়া। এখন কিন্তু লেভেল হয়ে গেছে। এখন কিন্তু এটার কাজ হচ্ছে ফোম দিয়ে আশেপাশে যত কিছু লাল রয়েছে এবং কি যেটা আলাল রয়েছে সম্পূর্ণকে নিমিষে শেষ করবে এই ফোম ডিশ, যেটাকে অনেকে ফোম বলে। এটা আবার লাল রেড কালার হতে পারে, ওটা ব্ল্যাক কালার হতে পারে, এটার কাজ সেমই, এটা কালারের মধ্যে পার্থক্য না, কোয়ালিটি সেম। এটা এটা দিয়ে ভালোভাবে যাতে আল আল না থাকে বা যে আশেপাশে যত লাল আছে এই লালগুলাকে দূর করবে এই ফোম ডিশ। এটা দিলে আপনার পিছলা যে আপনার অ্যাসের যে একটা গ্লিচ মারে, গ্লিচটা আসবে পরে, লাস্টে আরও কাজ রয়েছে, গ্লিচটা আনবে পরে। এটা প্রথমে প্রথমে ফিনিশিং করার পালা। আর এগুলা দিয়ে তাড়াহুড়া করা যাবে না, তাড়াহুড়া করলে কিন্তু এগুলো আপনার জালের জায়গাগুলো ভালো ফিনিশিং হবে না। অনেকে আমাকে বলতে পারে ভাই আপনি কি আমাদেরকে শেখাচ্ছেন? না, অনেকে আমার সাবস্ক্রাইব যারা রয়েছে আমার এই ইউটিউব চ্যানেলে যারা প্রেমীর সদস্য, তারা অনেকেই জানতে চায় ভাই আপনি কিভাবে জ্বালাই করেন। তাই জন্য কিন্তু আমি জানাচ্ছি। অনেক ওয়ার্কশপ মালিক কিন্তু আমার প্রতি ক্ষিপ্ত হয়ে যায়, ভাই আপনি ইউটিউবে এতগুলো বলেন কেন? ভাই আপনার হয়তো সমস্যা হলে আপনি না দেখবেন, অন্য কোথাও অন্য মানুষ দেখতে চায়, তাদেরকেও দেখা এটা আমার দায়িত্ব।
এটার নাম হচ্ছে ফোম ডিশ বা কাপড়ের ডিশ। এই কাপড়ের ডিশ মারার কারণটা হচ্ছে, যদি আপনি কাপড়ের ডিশ মারেন তাহলে যেটা আপনার বব, যেটাকে অনেকে বলে, এই বব মারলে আপনার যে এসএস এর যে গ্লিজটা দোনোটা সেম গ্লিজ হয়ে যাবে, সেম গ্লিজ, যেটা আপনার গ্লিজে পার্থক্য হবে না। এর এখানে জয়েন্ট, এটা আপনার পিওর মালটা জয়েন্ট বোঝা যাবে না এটা মারলে। এটা শুধু খালি গায়ে মারা যাবে না, এটার সাথে হাইপিল বা অনেকে সাবান বলে, অনেকে আবার এসএস ঘষার সাবান বা অনেকে এটাকে সাবান বলে থাকে। এটা ভাই নামের কাছে ফ্যাক্টর না, বিষয়টা হচ্ছে আপনার এটার কাজটা কি। আর অনেকে আছে এগুলোকে লিকুইড দিয়ে জ্বালাইগুলো পরিষ্কার করে লিকুইড দিলে জ্বালায় আপনার জ্বালার জায়গাটাতে মরিচা আসে। বা আমিও অনেক থেকে শিখতে পারি, শুধু আমি যে আপনাদেরকে বলবো বা আমি সব কিছু জানি এরকম বিষয় না। আর এখন কিন্তু প্রায় কাজ শেষের পালা, কিন্তু আরও কাজ রয়েছে। এটা হচ্ছে আপনার একটা চক পাউডার। চক পাউডারটা দিলে কী হয়, উপরে যে ময়লা বা আমরা হাইপিল মেরেছি এটা কিন্তু গ্লিজটা মানে তুলে ফেলবে। এটার সাথে আপনি অকটেনের সাথে মিক্স করে দেওয়া যায়, এভাবে দেওয়া যাবে, সমস্যা নেই। যেহেতু আমি আপনাদেরকে কমপ্লিট করছি না, বাস আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে তৈরি করলাম বা দেখানোর উদ্দেশ্যে এটা দেখালাম। দেখেন এখানে বোঝা যাবে না আপনার এখানে আর জয়েন্ট রয়েছে। এটার কাজ আরও কিছু কাজ রয়েছে, এটা অকটেন এবং কি চক পাউডার এটা পরিষ্কার করা যায়। এভাবে আপনি করতে পারেন বা আপনি যেখান থেকে করাচ্ছেন সবাই কিন্তু এরকমভাবে করে, আর আমরাও এভাবে করি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।